নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আর শান চলে যাচ্ছি বানপুরে আমার শ্বশুরবাড়ি ঘুরতে। আর প্রথমে যখন ট্রেনে উঠেছিলাম খড়দার থেকে, এত ট্রেনে ভিড় ছিল একটুও ভিডিও করতে পারিনি। আর তারপর যখন একদম শেষে পৌঁছে গেছি তখন ট্রেনে পুরো যাত্রী ফাঁকা হয়ে গিয়েছে। আর তারপরেই একদম বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগে ট্রেন থেকে দেখতে। আমাদের বানপুর স্টেশনটা গেদে লোকালের ঠিক আগের আগের স্টেশন, তাই জন্য প্রায় আড়াই ঘন্টা জার্নি করে যেতে লাগে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর যখন আমরা নামি তখন ট্রেন প্রায় ফাঁকা। ট্রেনে করে নামলাম স্টেশনে, আর নেমেই দেখছি এখানে হনুমানগুলো বসে খাবার খাচ্ছে। আর আগের বারও যখন বানপুরে এসেছিলাম তখনও দেখেছিলাম এখানে হনুমান ছিল। মনে হয় এখানটায় সবসময় থাকে হনুমানগুলো, হয়তো সবাই খাবার দেয় বলে আর ওরা কিন্তু অন্য জায়গায় যায় না। তো দেখো শানের দাদু তো চলে এসেছে স্টেশনে আমাদেরকে নিতে, আর শান এখানে দৌড়াদৌড়ি করছে। আমি পৌঁছে গেছি এখানে বানপুর স্টেশনে। নেমে দেখো এখন টোটো ধরে বাড়ি চলে আসছি। বানপুরে আসার পরে এখানে আমার শাশুড়ি মা পরোটা ভেজে রেখেছিল, সেটা খাওয়ার পরে শান চলে গেল বাচ্চাদের সঙ্গে খেলতে। সেই ভিডিও আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর রাত্রেবেলা এখানে ছোট আলুর দম হবে বলে এখানে মা আলু সেদ্ধ করে রেখেছিল, আর সেইগুলোই বসে বসে প্রায় এক দেড় ঘন্টা লেগেছে সারাতে। আর আজকে দেখো কি কি রান্না হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম। এখানে লাউ চিংড়ি হয়েছিল, ডাল, আলু ভাজা আর মাছের ঝোল। আর বিকেলবেলা আমি, শান আর আমার শ্বশুরমশাই তিনজনে মিলে চলে গেছিলাম একটা মেলা দেখতে। আর সেখানে গিয়ে শান এটা চড়ার খুব বায়না করছিল, তাই জন্য ও দেখো উঠে গেছে। এটাতে উঠে ভীষণই মজা করে চড়ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এখানেও কলকাতাতে যখন এই জাম্পিংগুলো আসে তখন এইটাতে চড়ার জন্য পঞ্চাশ টাকা ষাট টাকা করে চায়, কিন্তু গ্রামের সাইডে এখানে কুড়ি টাকা নিয়েছিল। আর সেই কারণেও আরও শান বায়না করাতে বললাম ঠিক আছে এখানে একটু চড়ে নে, যদিও পঞ্চাশ টাকা দিতে একটু গায়েই লাগে। তো এখানে দেখো অনেক কিছু খাবারেরও দোকান ছিল, আর এখানে আমার শ্বশুরমশাইয়ের পরিচিত একটা দোকান ছিল, সেখান থেকে আমাদের তিনজনের জন্য তিনটে রোল নিয়ে নিয়েছিল। এখানে জাম্পিংয়ের পাশে কিন্তু আরও দু তিনটে এরকম চড়ার জিনিসও ছিল। এখানে এগরোলগুলো এত সুন্দর করে ভেজে দিচ্ছিল, যার জন্য ভাজার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছিল। আর আগে বেশ অনেকগুলো ভাজা ছিল, কিন্তু সেখান থেকে আর নেয়নি, বাবা বলল নতুন করে আবার ভেজে দিতে। তো এখানে দেখো এখন কড়া করে এখানে এগরোলটা বানিয়ে দিচ্ছে। আর বাড়িতে আজকে আমরা ছোটো আলুর দম আর লুচি খাবো বলে ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু যেহেতু মেলায় গেছি এখন এগরোল খেয়ে বাড়িতে এসে আর খেতে পারিনি। তো এখন দেখো এখানে সবাইকে এগরোল দিয়ে দিচ্ছে।
আর এটা শানের জন্য, শানকে লঙ্কা ছাড়া দিয়েছে বলে ওকে আগে করে দিল। আর এখানে আমার শ্বশুরমশাই নিয়ে নিয়েছে। আর এখানে দেখো কত রকমের মেলাতে দোকান বসেছে, বাচ্চাদের খেলনার দোকান আর খাবারের দোকান তো রয়েছে। এখানে যেরকম পাঁপড় ভাজা, জিলিপি, মালপোয়া, আর এখানে যেমন বাদামও ছিল আর মোরব্বাও ছিল, বিভিন্ন রকমের কেকও ছিল। তো এই মেলাটা ঘুরতে বেশ ভালোই লাগলো। এটা হালুয়া, মোরব্বাও ছিল। আর এই যে সুগার ক্যান্ডিগুলো দেখছো, এইগুলো বেশ ভালো লাগে, ছোটোবেলায় খুবই খেতাম, কিন্তু এখন ছেলেকে এইসব আর কিনে দিই না। মেলা ঘুরে বেরিয়ে আসার পথে দেখলাম এখানেও কিন্তু জাম্পিংগুলো ছিল। আর বাড়িতে আসার সময় ওখান থেকে দেখো দু প্যাকেট এরকম মিষ্টির প্যাকেট দিয়েছিল অভ্যর্থনা করার জন্য। যেহেতু আমার শ্বশুরমশাই একজন বয়োজ্যেষ্ঠ, তাকে ওখানে সম্মান জানানো হয়েছিল। আর বাড়িতে আসার পরে দেখছি এখানে ছোটো আলুর দম রেডি, কিন্তু পেটে তো আর জায়গা নেই, কালকে সকালে খাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অসংখ্য ধন্যবাদ।